তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজকের আলোচনায় থাকছে উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টারের জন্য নতুন সিলেবাসের যে বইটি তোমাদের বেরিয়েছে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আজকে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছ তোমরা দেবব্রত সিংহ এবং রাজকুমার গঙ্গোপাধ্যায়ের লেখা এই রাষ্ট্রবিজ্ঞান বইটি Ray Martin কর্তৃক সম্পাদিত এবং এটা একটা টেক্সট বুক। তো এই টেক্সট বুকের মধ্যে কোন কোন অধ্যায় কীভাবে আলোচনা করা রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। আর এখানে এই বইটা একদম শেষ পেজে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই বইটির বিশেষত্ব সম্পর্কে এখানে বলা রয়েছে। একদম শেষে যদি আমরা দেখি তাহলে দেখব এখানে পরীক্ষা প্রস্তুতির জন্য মডেল প্রশ্নপত্র থাকছে। তো আলোচনা তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে এই বইটির মধ্যে কি কি আছে আর কি কি নেই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বইটির পেজ উল্টালে আমরা এই বইটাকে এভাবে দেখতে পাবো। তারপরে আমরা এখানে দেখে নেব বইটির মূল্য কত করা হয়েছে এবং কবে প্রকাশিত হয়েছে। না, বইটির যে সংস্করণ এটা হচ্ছে প্রথম সংস্করণ, আগস্টে দু হাজার পঁচিশে এটা কিন্তু প্রথম পাবলিশ হয়েছে। আর এই বইটির যে দাম বা মূল্য সেটা হচ্ছে দুশো কুড়ি টাকা মাত্র। তো বিভিন্ন বুক স্টলে তোমরা বিভিন্ন দামে এটি বা মূল্যে পেয়ে যাবে। তারপরে কিন্তু এখানে ভূমিকা অংশ রয়েছে। ভূমিকা অংশের মধ্যে এই বইটির যে বিশেষত্ব সেই বিশেষত্বের কথা বলা রয়েছে। এরপরে আমরা দেখে নেব সূচিপত্র। তো সূচিপত্র অনুযায়ী তোমাদের ছটি অধ্যায় এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছটি অধ্যায়। তো আন্তর্জাতিক সম্পর্ক, তারপরে প্রধান আঞ্চলিক সংগঠনসমূহ, তিন নম্বর বিশ্বায়ন, চার নম্বর ভারত সরকারের বিভিন্ন বিভাগসমূহ, পাঁচ নম্বর সমকালীন ভারতের নাগরিক সমাজের আন্দোলনসমূহ, ছ নম্বর সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন, আর তারপরে কিন্তু তোমাদের প্রকল্প অংশ রয়েছে। তো এভাবে তোমাদের সূচিপত্র প্রথমে আলোচনা করা হয়েছে, তারপরে কিন্তু টেক্সট তোমাদের রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ এই যে টেক্সট, এই টেক্সটের টেক্সট অনুযায়ী তোমরা যে সূচিপত্র দেখলে সেই সূচিপত্র অনুযায়ী তোমাদের এখানে টোটাল আলোচনা তোমরা পেয়ে যাচ্ছ। এভাবেই কিন্তু এখানে আলোচনা রয়েছে। তো এখানে টোটাল যে পেজ, এই বইটার টোটাল পেজ কত আছে আমরা সেটা একটু দেখে নেব। একদম শেষে গেলে আমরা টোটাল পেজ আমরা পেয়ে যাব। তো এখানে একদম উপরে আমরা দেখতে পাচ্ছি দুশো চব্বিশটি পেজ এর মধ্যে কিন্তু রয়েছে। তো এখানে বলে রাখি তোমাদের এই বইটার মধ্যে যেটা আমার কাছে একটু কম বলে মনে হলো বা যেটা এখানে দরকার সেটা নেই। অধ্যায়ভিত্তিক আলোচনা তো তো রয়েছে শেষের দিকে, কিন্তু এখানে কথা মতো বইটি যেটা এখানে বলা হয়েছিল পরীক্ষা প্রস্তুতির জন্য মডেল প্রশ্নপত্র, কিন্তু আমরা শেষে যদি আমরা দেখি এখানে কিন্তু কোনো মডেল সেট কিন্তু দেওয়া নেই। তো এই সেট তোমরা আশা করছি রেফারেন্স বুকতে অবশ্যই পেয়ে যাবে।
তো এখানে তো দেওয়া নেই, রেফারেন্স বুকতে অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে। বাকি তোমাদের যে টেক্সট বা প্রকল্প সেই বিষয়গুলো কিন্তু এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা রয়েছে। আর কিছু দু নম্বরের প্রশ্ন এখানে অনুশীলনী করা হয়েছে। অনুশীলনীতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নকে এখানে পিক আপ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে এখানে প্রত্যেকটার এখানে দুইয়ের মান আর এখানে চারের মান, এরকম মান করে প্রশ্ন দিয়েছি, কিন্তু কোনো মডেল সেট এখানে আমরা দেখতে পাচ্ছি না। আর এখানে যে প্রত্যেকটা যে আলোচনা তার কিন্তু এরকম মূল্যায়ন করে প্রত্যেকটা এখানে আলোচনা করা রয়েছে। এভাবেই কিন্তু টেক্সট যেভাবে আলোচনা করা হয় সেভাবেই কিন্তু আলোচনা করা হয়েছে। তো বইটি দেখবে তোমরা অবশ্যই বুক স্টলে পেয়ে যাবে। আর কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওতে জানাবে। আর যদি কোনো জানার ইচ্ছা হয় বা জানতে চাও সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজ এ পর্যন্তই।